কেকেআর ভক্তদের জন্য বড় খবর, কি হচ্ছে কেকেআর দলে কিছুই তো বুঝতে পারছি না। এক এক করে সবাই তো দল ছেড়ে চলে যাচ্ছে। কেকেআর ভক্তদের জন্য সত্যিই দুঃখের খবর। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম চন্দ্রকান্ত পণ্ডিত দল ছেড়ে দিয়েছে, আর আজকের ভিডিওতে বড় ধাক্কা, ভরত অরুণও ছেড়ে দিলেন শাহরুখ খানের টিম কেকেআর দল। কিন্তু হঠাৎ এমন কি হলো? চলেন আসল কাহিনী শুরু করি আর জানি ভেতরে ভেতরে কি চলছে কেকেআর দলে। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভরত অরুণকে আমরা সবাই চিনি, যিনি বুমরা, শামি, সিরাজদের তৈরি করেছেন। আর দু হাজার বাইশ সালে উনি এলেন কেকেআরে, খুব বড় নাম। কিন্তু কি হলো শেষে? চার বছর কেকেআরে থাকার পর এবার নিজের ব্যাগ গুছিয়ে পাড়ি দিচ্ছেন লখনউ সুপার জায়ান্টসে, তাও আবার দু বছরের ফুল টাইম বোলিং কোচ হিসাবে। এদিকে কেকেআরে তো ঝড় বইছে কোচিং স্টাফে। আগে চন্দ্রকান্ত পণ্ডিত বিদায় নিলেন, আর এবার ভরত অরুণ। মানে ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, কেকেআর দলে কি হতে চলেছে, কেকেআর কি করতে চাইছে? আর লখনৌর মালিক গোয়েঙ্কা সাহেব তো একেবারেই ধরেই ফেললেন, বললেন ভরতজি আপনি আসুন, আমরা এই সঠিক মানুষই খুঁজছিলাম। শুধু তাই না, জাহির খানও এবার লখনৌ ছাড়তে পারেন, কারণ ওনার এক বছরের চুক্তি শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে কেকেআর এখন একটা নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। হেড কোচ আর বোলিং কোচ দুটোই শূন্য। এখন প্রশ্ন হলো, কে হবে পরবর্তী বোলিং কোচ? কেকেআর কি আবারও ভরসাযোগ্য টিম বানাতে পারবে? আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে লিখে জানান। আর এমন ক্রিকেটের ভেতরের গল্প জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।